শিক্ষার্থীদের একটি দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে গতকাল সারাদেশে সংঘর্ষে যে ছয়জন নিহত হয়েছিল সে ছয় জনের জানাজা পড়ার পর ছয়টি ছয়টি কফিন কফিন ছিল সেখানে নিয়ে নিয়ে একটি মিছিল টিএসির দিকে টিএসির দিকে যাওয়ার সময় কলাভবনের সামনে পৌঁছালে পুলিশ সেখানে সাউন্ড গ্রেড এবং টিআর সেল নিক্ষেপ করে সেই টিআর শেলে শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয় মুহূর্তে যারা অবস্থান করছেন তাদের এই অবস্থা হয়েছে

এখন আন্দোলন আর কোটার মধ্যে নাই বাংলাদেশের সংস্কার চাই বাংলাদেশের সংস্কার মারছে নাকি নে পরেই মারছে মারছে গায়ে মারছে কি মারছে হাজার হাজার শিক্ষার্থীরা ছিল মেহেরা ছিল কেউ বেরোতে পারছে না আমার ককটেল লেগেছে আমি সাধারণ এটা টুকাই আমি ছাত্রকে জন্য জীবন দিতে রাজি আমার বাড়ি নরাইল মার সাথে রেখে আমি আমার জন্ম নরাইল কিন্তু ছাত্রকে জন্য আমি জীবন দিতে রাজি নরাইল ভাই এটা পানি দেন তো আমি আবার পিছন দিকেও আটকে দুই দিয়ে আমরা আমাদেরকে মধ্যে রেখে তারপর আর গ্যাস ককটেল এগুলো ফাটাইছে কোন ছাত্র সমাজের কেউ এই অত্যাচার দেখে চুপ করে বসে থাকতে পারে না